মুই শাপলা বাছতে আসি, দেখছো বাড়িতে শাপলা লই আইছে। এই যে শাপলা কেটা কেটা খাও নাই, এগুলো আজকের এই শাপলার রেসিপি। এই যে এক ডালা শাপলা লইছি, দেখছো এক ডালা। এগুলো কি শাপলার রেসিপি মুই কিন্তু রাখা দিছি সবাই জন্য, সবাই লইয়াই খাও, মুই এল্লা খামো না। এই যে বুঝছো শাপলা কেমনে বাসে অনেকে জানো? এই যে একটা শাপলা লইতে হইবে, এই যে শাপলাটা লইয়া এইখানে মাঝখানে কেটে এভাবে করে আঁশটা ছাড়িয়ে নিতে হবে এভাবে। এই যে দেখো, দেখছো, ব্যাস নিচেরটা আবার ফেলে দিতে হবে। ব্যাস, তারপরে আবার এই যে আঁশ বেরোবে, এরপরে এই শাপলাগুলিকে একসাথে নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে এভাবে টান দিলে আবার এই যে আঁশ বেরোলো। আঁশগুলিকে হাতে মুচড়ে নিয়ে নিতে হবে, তারপর আবার এভাবে করে টান দিলে আবার আঁশ বেরোবে। এই যে আর বাকিটা নিয়ে যাব, আবার আঁশ বেরোলো। এই যে আঁশটা ফেলে দিতে হবে। এই আঁশটা মুখে বাজলে ভালো লাগে না খেতে, মুখে লাগে আঁশটা, বুঝছো? এই যে আঁশ প্রত্যেকবারে এক একটা করে ভাঁজ করলে আঁশ বেরোবে। এই যে আবার আঁশ বেরিয়েছে, ব্যাস আঁশ ফেলে দাও, তারপরে বেছে নাও, তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করো, জোস খেতে লাগে। এই যে লকডাউন শাটডাউন সবকিছুর মধ্যে থেকে বাড়ি থেকে আমার জন্য দেখো সবকিছু চলে আসছে, দেখলে কি যে ভালো লাগে। বাড়ির একদম টাটকা শাপলা দেখো, আমাদের বাড়িতে জমিতে আছে অনেক, ওই জমির মধ্যে হয়, কি যে সুন্দর শাপলাগুলো, খেতে তো অনেক মজা চিংড়ি মাছ দিয়ে। হাপলাবাজি করার লাগিয়া বুঝছো, হাপলাটা সাধারণত এইরকম একটু সবুজ সবুজ বাজতে হইবে, মানে বাজতে বাজতে একার কেদা কেদা বানানো যাবে না, একটু আস্তে আস্তে থাকবে এরকম সবুজ সবুজ, কম জালে জোরে জাল দিয়ে বাজতে হইবে, তাই যে খাইতে ভালো হইবে। বাজতে বাজতে একার কেদা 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 বানাই হেলা বা হেয়ে কিন্তু ভালো লাগবে না, বুঝছো? এই কথাই রইলো, এইভাবে সুন্দর মতো বাজবা, খাইতে কিন্তু জম্মে সোয়াদ পাবা।
করে না যে তো ওইভাবে টাকা পয়সা